আসসালামু আলাইকুম। একে সেপ্টেম্বর থেকে দশই ডিসেম্বরের মধ্যে যারা সৌদি যাবেন তাদের জন্য সুখবর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আগামী একে সেপ্টেম্বর থেকে দশই ডিসেম্বরের মধ্যে যারা সৌদি আরবে যাবেন তাদের জন্য বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে সৌদির জাতীয় বিমান সংস্থা সৌদিয়া। সংস্থাটি জানিয়েছে, সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত তাদের বিমান ভাড়ায় এক্সক্লুসিভ অফার চলবে। এই চোদ্দ দিনের মধ্যে যারা টিকিট কাটবেন তারা বিশেষ সুবিধাটি পাবেন। একই আগস্টের পর টিকিট কিনলে আর এই সুবিধা পাওয়া যাবে না। এই সময়ে সৌদিয়ার আন্তর্জাতিক রুট যাওয়া এবং আসার, এমনকি ট্রানজিট বিমানের ভাড়ায়ও পঞ্চাশ শতাংশের বেশি ছাড় দেওয়া হবে। অফারটি বিজনেস এবং গেস্ট ক্লাস উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সৌদিয়ার গেস্ট ক্লাসে বিজনেস ক্লাসের চেয়ে সুযোগ সুবিধে একটু কম থাকে। সংস্থাটি জানিয়েছে, তাদের ডিজিটাল মাধ্যমের টিকিট কেটে অফারটি নেওয়া যাবে, যার মাধ্যমে থাকবে তাদের ওয়েবসাইট, মোবাইল অ্যাপ এবং বিক্রয় কেন্দ্র থেকে পাওয়া যাবেন। এছাড়া যেসব যাত্রী ট্রানজিট ফ্লাইট বুকিং করবেন তারা সৌদির ডিজিটাল স্টাম্পার ওভার ভিসার সুবিধা নিতে পারবেন, যা তাদের টিকিটে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত থাকে। এই ভিসার মাধ্যমে যাত্রীরা সৌদি আরবে ছিয়ানব্বই ঘন্টারও বেশি সময়ের জন্য অবস্থান করতে পারবেন। যারা এই ভিসা গ্রহণ করেন তারা ওমরা করা ছাড়াও সৌদি আরব ঘুরে দেখতে পারেন। সৌদিয়া বর্তমানে চারটি মহাদেশে একশোটিরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। তাদের রয়েছে একশো উনপঞ্চাশটি বিমান। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।